সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি প্রত্যেকেই জানি আমরা যে বর্তমান বাংলা নাটকের দুই জনপ্রিয় অভিনেতা হল নিলয় এবং ফারহান। আজকে আমরা এই দুই জনপ্রিয় অভিনেতার কয়েকটি অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওতে তুলনামূলক আলোচনা করব। আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলি হলো তাদের আসল নাম কি, তাদের জন্মস্থান কোথায়, তাদের বর্তমান বয়স কত, তাদের উচ্চতা কত এবং তাদের বর্তমান ওজন কত। নিলয়ের আসল নাম আলমগীর নিলয় হাসান এবং ফারহানের আসল নাম আবদুল্লাহ আল নূর। নিলয়ের জন্মস্থান হল সাভার উপজেলা, ঢাকা, বাংলাদেশ। ফারহানের জন্মস্থান হল বরিশাল, বাংলাদেশ। নিলয় জন্মগ্রহণ করেছেন 1984 সালের 20 আগস্ট। তার বর্তমান বয়স 41 বছর। ফারহান জন্মগ্রহণ করেছেন 1993 সালের 28শে আগস্ট। তার বর্তমান বয়স 32 বছর। নিলয়ের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। ফারহানের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। নিলয়ের বর্তমান ওজন হল 74 কেজি এবং ফারহানের বর্তমান ওজন হল 68 কেজি। এখন আমরা এই দুই অভিনেতার যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব সেগুলি হলো তাদের শিক্ষাগত যোগ্যতা কী, তারা দুজনে বর্তমানে কোন ধর্ম পালন করে থাকেন, তাদের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত, তারা বর্তমানে নাটক প্রতি কত টাকা করে নিয়ে থাকেন এবং জানব আমরা তাদের স্ত্রী ও সন্তান সম্পর্কে। শিক্ষাগত দিক দিয়ে নিলয় গ্র্যাজুয়েট কোর্স কমপ্লিট করেছেন এবং ফারহান বিবিএ এবং এমএ কোর্স কমপ্লিট করেছেন। ধর্মগত দিক দিয়ে নিলয় এবং ফারহান দুজনেই ইসলাম ধর্ম পালন করে থাকেন। নিলয়ের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 23 কোটি টাকা। ফারহানের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 20 কোটি টাকা। নিলয় বর্তমানে নাটক প্রতি 1 লক্ষ টাকা থেকে 1,20,000 টাকা নিয়ে থাকেন। ফারহানও বর্তমানে নাটক প্রতি 1 লক্ষ টাকা থেকে 1,20,000 টাকা নিয়ে থাকেন। অভিনেতা নিলয় এখনও পর্যন্ত দুইটি বিবাহ করেছেন। তার প্রথম স্ত্রী হল অভিনেত্রী অনিকা কবির শখ। তাকে তিনি 2016 সালে বিবাহ করেছিলেন, কিন্তু তাদের মধ্যে 2017 সালে ডিভোর্স হয়ে যায়। এরপরে অভিনেতা নিলয় অভিনেত্রী তাসনুভা তাবাসসুমকে 2021 সালে বিবাহ করেছেন। তাদের বর্তমানে কোনো সন্তান সন্ততি নেই। অভিনেতা ফারহান এখনও পর্যন্ত অবিবাহিত। এখন আমরা যে তথ্যগুলি নিয়ে তুলনামূলক আলোচনা করব সেগুলি হলো তাদের অভিনীত প্রথম নাটক কোনটি, তারা এখনও পর্যন্ত সর্বমোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তাদের অভিনীত 10 মিলিয়নের বেশি দেখা নাটক কয়টি এবং 20 মিলিয়নের বেশি দেখা নাটক কয়টি, এবং তাদের সবথেকে বেশি দেখা নাটক কোনটি। নিলয় অভিনীত প্রথম নাটকটি হল রূপার শেষ কথা, যেটি 2011 সালে প্রকাশিত হয়েছিল। ফারহান অভিনীত প্রথম নাটকটি হল তুমি কে আমার, যেটি 2014 সালে প্রকাশিত হয়েছিল। নিলয় এখনও পর্যন্ত সর্বমোট 512টি নাটকে অভিনয় করেছেন এবং ফারহান অভিনয় করেছেন 335টি নাটকে। নিলয় অভিনীত 10 মিলিয়নের বেশি দেখা নাটক হল 92টি এবং ফারহান অভিনীত 10 মিলিয়নের বেশি দেখা নাটক হল 131টি। নিলয় অভিনীত 20 মিলিয়নের বেশি দেখা নাটক হল 23টি এবং ফারহান অভিনীত 20 মিলিয়নের বেশি দেখা নাটক হল 42টি। নিলয় অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল শ্বশুর বাড়িতে ঈদ, যেটির ভিউজ এসেছে 46 মিলিয়ন। ফারহান অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল ভুলো না আমায়, যেটির ভিউজ এসেছে 48 মিলিয়ন। এখন আমরা দেখব এই দুই জনপ্রিয় অভিনেতার ফেসবুক এবং ইনস্টাগ্রামে কার কত ফলোয়ারের সংখ্যা রয়েছে। নিলয়ের ফেসবুকের ফলোয়ারের সংখ্যা 65 লক্ষ জন এবং ফারহানের ফেসবুকের ফলোয়ারের সংখ্যা 63 লক্ষ জন। নিলয়ের ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 8,20,000 জন এবং ফারহানের ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 11 লক্ষ জন।